এটার কারণ।
ওস্তাদ, আমি রেডি।
আমরা যদি
বুকের ভিতরে কিরবির কিরবির করে রে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা এসেছি আমাদের লাইলা আফানা, আমাদের শায়লা আফার সঙ্গে দেখা করতে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং শায়লা আফার ইন্টারভিউ লাইভ যদি টেলিকাস্ট দেখতেন, শায়লা আফা কি করে তার এবং এমনি সবাই সবকিছু দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন।
ये फंस गया सीएम।
ক্যামেরাম্যান রেডি তো?
হ্যাঁ ওস্তাদ, আমি রেডি।
তাহলে আমরা এখন যে শায়লা আফার ইন্টারভিউ নেবো, তুমি ক্যামেরা নিয়ে আমাদের দর্শককে দেখাবে এবং সবাই আমাদের সঙ্গে থাকবে।
ঠিক আছে।
আমরা অবশেষে চলে আসলাম শায়লা আফার ইন্টারভিউ নেওয়ার জন্য।
আচ্ছা, আপনাকে তো চিনলাম, কিন্তু আপনার চ্যানেলের নাম কি?
আমাদের চ্যানেলের নাম কুচু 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 পে লালা, এই জন্য আমরা শায়লা আফার ইন্টারভিউ নিতে এসেছি।
बात तो सही है।
চ্যানেলের সঙ্গে আপনার নামের মিল আছে, এই জন্য আমাদের দর্শক আরো বেশি মজা পাচ্ছে।
ও আচ্ছা।
আচ্ছা, তাহলে আমরা আর বেশি কথা না বলে আমরা আসল কথায় চলে আসি। আমরা যেটা করতে এসেছি ওই কাজটা করি।
আচ্ছা বলেন।
আচ্ছা আপা, আপনি এই যে কচি কচি পোলাপান ফোটান, এটা কিভাবে সম্ভব? যেমন আমাদের আমরা যদি খেয়াল করি তো আপনার যে সমস্ত ফ্যান ফলোয়ার আছে তার ভেতর সবই হচ্ছে ইয়াং ইয়াং অল্প বয়স, এটা কিভাবে হয়?
এটা হয়েছে আমার এটার কারণ।
समझ रहे हो?
আচ্ছা, আমরা বুঝলাম যে মানে আপনার শক্তি আছে আপনার মাঝখানে, এই শক্তির কারণে কি আপনার কচি কচি ফ্যান ফলোয়ার হয়?
হ্যাঁ হয়, এখানে মানি পাওয়ার আছে, আবার এটার পাওয়ার আছে, ওটা হয় হয় সমস্যা।
আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে আপনার শুধু এখানে পাওয়ার নয়, আপনার হচ্ছে এখানে মানি পাওয়ারের সঙ্গে আপনি একটু অন্য টাইপের, এই জন্য সবাই সমস্ত ইয়াং জেনারেশন সব আপনার পাগল হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই। হ্যাঁ।
Bye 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 bye.
তো দর্শক, আপনারা দেখলেন আমাদের ইন্টারভিউ, আমাদের শায়লা আপা কি করলো, এই যে বললো যে এই যে এখানে পাওয়ার এবং মানি পাওয়ার দুটো দিয়ে আপা সমস্ত জেনারেশনকে পাগল করছে। এই জন্য এই সমস্ত লাইভ ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আমরা আশা করি আপনার আমাদের ভিডিও আপনাদের ভালো লাগবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, আর জন্য দেখা না হয়।